দিতে হবে। সেই সাথে আপনারা জানেন আমি অ্যাক্টিভ পলিটিক্সে যোগ দিয়েছি। তো পলিটিক্স করলে এমনিতে প্রচুর সময় ওখানে দিতে হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এমনি পেশাগত জীবন তো আছেই, সেইটা এগুলো সব কিছু নিয়ে আমি অলওয়েজই ব্যস্ত থাকতে হয়। এই জন্যই হয়তো আর দেখা না, মানে মিডিয়াতে আসা হচ্ছে একটা চমক নিয়ে মানুষ আসে, আমি নতুন কোনো চমক হয়তো তৈরি করতে পারিনি, এই জন্যই আমি মিডিয়াতে।
আমরা তো
আচ্ছা আপু, আরেকটা কথা হচ্ছে যে আপনি রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছেন, আপনার রাজনৈতিক দলের স্লোগানটা কি?
না।
প্রত্যেকটা দলেরই তো একটা স্লোগান আছে।
আপনি কোন রাজনৈতিক দলের সাথে আছেন?
কোন রাজনৈতিক দলের সাথে তোমার?
আমরা তো এর আগে জানতাম যে বিএনপির সঙ্গে।
হ্যাঁ, আপনি যেটা জানেন সেটাই ঠিক। আর হচ্ছে রাজনৈতিক একটা তো মানে মতাদর্শ কিন্তু সবারই আছে, ওনারও আছে, আপনারও আছে, এটা কিন্তু কেউ গোপন রাখতে পারে না। সক্রিয়ভাবে পার্টিসিপেট করুক বা না করুক, প্রত্যেকেরই একটা আদর্শ থাকে। তো বিভিন্ন কারণে হয়তো রাজনীতি করা হয় না। হ্যাঁ, সবাই যদি রাজনীতি করে তাহলে হচ্ছে ভোট দিতে কারা যাবে?
না আপু, আমার প্রশ্ন ছিল আপনি তো বিএনপির সাথে আছেন, বিএনপির একটা স্লোগান আছে না, যেমন আওয়ামী লীগের একটা স্লোগান আছে জয় বাংলা, হ্যাঁ, আর বিএনপির স্লোগানটা আমি জানতে চাচ্ছিলাম, এটা কি আপনার জানা আছে?
বিএনপি স্লোগান মানে কি বলতে যাচ্ছেন?
মানে ওদের রাজনৈতিক একটা স্লোগান আছে না, বাংলাদেশ এইটাই আমি জানতে চাচ্ছি আর কি, কি সেটা?
হ্যাঁ, ওটা কি কি মানে বাংলাদেশ জিন্দাবাদ, এটা কি রাজনৈতিক স্লোগান?
হ্যাঁ, এটা তো তাদের স্লোগান, যেমন জয় বাংলা একটা, এটা হচ্ছে আপনার ওদের স্লোগান আওয়ামী লীগের, আর জয় বাংলাদেশ জিন্দাবাদ এটা হচ্ছে আপনার বিএনপির।
যদি তাই হয় তাহলে সেটাই, যদি তাই হয় তাহলে অবশ্যই বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আমরা ডক্টর সাবরিনাকে,
তবে আমাদের ফোকাস এখন যেটা, সেটা হচ্ছে সবকিছুর উপরে 31 দফার বাস্তবায়ন।
আচ্ছা আমরা কবে ডক্টর সাবরিনাকে এমপি হিসাবে দেখব?
কেউ রাজনীতি করলেই সেটাকে সাথে সাথে এমপি হয়ে যেতে হবে, এটা আমি কখনোই ভাবি না। হ্যাঁ, আমি হচ্ছে যে মাত্র কাজ করা শুরু করলাম। যারা 17 বছর হামলা মামলা দমন নিপীড়ন করে মাঠে থেকে একটা মানে আদর্শকে ধরে রেখেছে, তারা সামনে আসবে। এখন তো আমি মাত্র কাজ শুরু করলাম, তাহলে এখনই আমাকে রাজনীতি করতে হবে, মানে ই করতে হবে আর কি, একেবারে এমপি হতে হবে, সংসদে চলে যেতে হবে, এটা আমি ভাবি না।
আচ্ছা আপু, আপনি তো সবসময় নতুনদেরকে স্বাগত জানান, যারা বিশেষ করে উদ্যোক্তা আছে এবং যারা নিজে কিছু করতে চায় তাদেরকে আপনি সবসময় সাপোর্ট করেন। আপনি এখন দেখলাম যে শাইনিং মুনে আসলেন, শাইনিং মুনটা কেমন দেখলেন, আর এই যে একটা ছেলে একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে যারা কোনো কিছু একটা উদ্যোগ নেয় এবং হচ্ছে সেটা বাস্তবায়ন করে এবং সেটার জন্য চেষ্টা করে, সেটা তো সবসময় একটা প্রেজওয়ার্দি ব্যাপার। আর ওনার যে এই যে উনি শাইনিং মুন যে জিনিসটা করেছেন, কনসেপ্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা ডেকোরেশনটা খুবই ভালো। মানুষ চায় যে আজকাল এমন হয়ে গেছে যে সবাই চায় শুধু কোয়ালিটি অফ ফুডের সাথে সাথে সেখানে গিয়ে ছবি তোলা, সেই ছবি আপলোড করা, ভিডিওটা যেন সুন্দর আসে, সেটাই হচ্ছে তাদের একটা উদ্দেশ্য থাকে। আমার মনে হয় যে সেই দিক দিয়ে চিন্তা করলে এটার ডেকোরেশনটা interior as well as exterior both খুবই সুন্দর এবং ছবি তোলার জন্য খুবই ভালো। আমি বলবো যে যারা মানে ব্লগ করতে চান বা ছবি তুলতে চান বা দুজন সময় কাটাতে চান, পরিবারের সাথে সময় কাটাতে চান, একটি সুন্দর পরিবেশে তারা শাইনিং মুনে আসতে পারেন। তবে তার মানে এই না যে আমি এসে এটা প্রমোশন করছি, আমি কোনো সময় প্রমোশনে অংশ নেই না।
না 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 না,
যেখানে আমার ভালো লাগে, যেমন এটা আমার ভালো লেগেছে, ভালো লাগার জন্য, ভালো লাগা থেকেই বলা, এটাই।
ভালো লাগাটাই বলা।
আচ্ছা আপা, আপনি রাজনৈতিক দলে যোগ দিয়েছেন, আসলে বিএনপির অনেক তো ভাগ আছে, যেমন জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক, কোন সংগঠনের সঙ্গে জড়িত আছেন এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আমি আসলে মানে প্রথমত আমি বলতে চাই যে একটা আদর্শকে সবসময় ধারণ করেছি এবং সেই আদর্শটাকে ধারণ করাই বড় কথা। তারপরে তো যে এই যে কমিটি বা আপনি যেগুলো সেগুলো। আর আমি জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক, আমি সেখানে কিন্তু একটা, এটা হচ্ছে জাস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, এটাই।
কিন্তু আপনাকে তো কখনো মিটিং মিছিলে দেখিনি, সামনের দিকে কি অ্যাক্টিভ হবেন কিনা?
মিটিং মিছিলের ব্যাপারগুলো হচ্ছে যে যখন ওরকম দরকার হয় আমাদের যে মানে আমাদেরকে বলা হয়, তখন আমি সেখানে অবশ্যই উপস্থিত থাকি। আমাদের জিসাস যে ধরনের কাজগুলো করে, আমাদের কাজগুলো হচ্ছে কি যে এই যেমন চিকিৎসা সেবা, হ্যাঁ, তবে কোনোখানে ত্রাণ, যেমন বন্যা হলে সেখানে দাঁড়ানো, এই সব কাজগুলোতে আমি বেশি নিজেকে নিয়োজিত রাখি। একেবারে এই যখন আমি সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করলাম তখনই আমি রাজপথে আমাকে করার ওরকম কোনো সুযোগ ঘটেনি, কারণ আমি 5ই আগস্টের পরেই মূলত বলতে পারি যে আমি ওভাবে যেভাবে অংশগ্রহণ করেছি, অ্যাক্টিভ হয়েছি।
অ্যাক্টিভ হয়েছে।
হ্যাঁ, কারণ সরকারি চাকরি করলে কিন্তু কেউ সক্রিয় রাজনীতি করতে পারে না। আমি আগে সরকারি চাকরিতে ছিলাম, আপনারা জানেন।
আপু, একটু জানতে চাই, রাজনৈতিক দলের সাথে যারা যুক্ত হয় অনেকে ইতিমধ্যে মানে ভালো দায়িত্বে যখন ছিলেন তখন তারা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন। আপনি রাজনৈতিক দলে যুক্ত হচ্ছেন, একটু জানতে চাই আপনি রাজনৈতিক দলে ঢুকে প্রবেশ করে কি ধরনের কাজ করবেন? আমরা জানি আপনি সবসময় মানবতার দেয়াল, আপনি মানবতার কাজ করেন। রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে আপনি কি করবেন একটু জানতে চাই।
রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে একটা প্ল্যাটফর্ম পাওয়া, যাতে আমার এরিনাটা বাড়ে, আমার ডাইভার্সিটি অফ ওয়ার্কটা বাড়ে। কিন্তু হচ্ছে যে আমি তো কোনো পদে নাই, বা আমি কোনো সংসদে কোনো পোস্ট হোল্ড করছি না, বা মানে যে আমি কোনো টাকা, যে আপনি বলছেন যেভাবে টাকা বানিয়ে নেওয়া, সেরকম কোনো ইতে আমি যেতেও চাই না, থাকতেও চাই না। আমি জাস্ট কাজ করে যেতে চাই, এটাই আমার উদ্দেশ্য।
আপু, যেহেতু আপনি পরিচিত একটা ফেমাস একজন লোক, সেহেতু আমার মনে হয় দল থেকে আপনি নমিনেশন পাবেন বা আপনি এমপি নির্বাচন করবেন। তো এমপি নির্বাচন করলে সর্বপ্রথম আপনি কি কাজ করবেন দেশের জন্য?
সর্বপ্রথম আমার যেটা মানে ফোকাস, সেটা হচ্ছে প্রথমে তো আমার এলাকা, সেই এলাকার একটা সার্বিক উন্নয়ন তো করতে হবে। সেই সাথে
কোন এলাকা থেকে করবেন?
কোন এলাকা থেকে করতে চান?
এটা ডিপেন্ড করবে যে, যেমন হচ্ছে আমার দাদি কিন্তু চারবারের বিএনপির এমপি মৌলভীবাজার আসন থেকে, আর আমার চাচা হচ্ছে দিনাজপুর এক আসনের এমপি।
আচ্ছা।
কিন্তু আমার ইচ্ছা ঢাকা থেকে। তবে আমি প্রথমেই বলেছি, মানে এটা একটা অনেক দূরে সুদূর প্রসারী একটা চিন্তা। এখন আমাকে কাজ করে যেতে হবে। জনগণের এমনিতেও তো আমি একটা নেগেটিভ অবস্থান থেকে কিন্তু ফাইট করে যাচ্ছি। জনগণের আস্থা আমাকে পরিপূর্ণভাবে অর্জন করতে হবে। তার উপর হচ্ছে যে দলীয় সিদ্ধান্তের একটা ব্যাপার আছে। হ্যাঁ, তো আমি আপাতত কাজ করে যাওয়ারই চিন্তা করি।
তারপর ঢাকা কত আসন থেকে আপনি আসলে নির্বাচন করতে চান?
আমরা যতটুকু জানি আপনার জিয়া পরিবারে আপনার আত্মীয় আছে, আসলে কারা এরকম আত্মীয় এটা কি বলা যায়?
আমার মানে এই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না।
আমার একটা প্রশ্ন, আপনি যেহেতু বললেন যে ঢাকা থেকে আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, তো কত আসন থেকে একটু যদি বলতেন।
আমি তো এটাই বলেছি যে এটা এখন অনেক সুদূর প্রসারী ব্যাপার। আমি কাজই করলাম না কিছু, আর আমি এখনো আমি মনে করি না যে আমি এখনো ওই পর্যায়ে গেছি, ওই আস্থা। আমি এরকম ভুল কিন্তু বাংলাদেশে অনেক সেলিব্রিটি করেছেন যে তার চেহারাটা ফেমাস বা উনি দাঁড়িয়ে গেছেন নির্বাচনে, কিন্তু আসলে তা না।
তারপরেও যদি
নির্বাচন করতে হলে তো নেতৃত্বের গুণাবলী অর্জন করা প্রয়োজন। হ্যাঁ, আমার মধ্যে নেতৃত্বের গুণাবলী যখন অর্জিত হবে, যখন জনগণ বলবে যে না সাবরিনা যথেষ্ট পপুলার, আমার দল ভাববে যে না সাবরিনার উপর জনগণের আস্থা আছে, তখনই এ জাতীয় প্রশ্ন, না হলে তো এই জাতীয় প্রশ্ন করা অর্থহীন।
না, তারপরে তো একটা যেহেতু ঢাকা বললেন, ঢাকা কোন আসন থেকে করার ইচ্ছা আছে
হ্যাঁ, আচ্ছা আপু,
আর
এরকম যদি পান?
মানে মানে যেহেতু
রাজনীতিতে তো দেখা যাচ্ছে জনগণের ইয়া করার জন্য, কল্যাণ করার জন্য, জনগণের জন্য আপনি কি মেসেজ থাকবে যে আপনি রাজনীতিতে যোগদান করার পর জনগণের কি কি আপনি মানে তাদের জন্য কি কি কাজ করতে চাচ্ছেন, এরকম কি মেসেজ আছে?
গুলশান একটা তো একটা সার্বিক ব্যাপার থাকে জনগণের জন্য, একটা অ্যাজ এ হোল একটা রাষ্ট্রীয় পরিকল্পনা থাকে যে এই কাজ হবে। আর আমি যেহেতু ভুক্তভোগী, আমি মানে সবসময় চাই আইনের শাসন, সুষ্ঠু ন্যায় বিচার নিশ্চিতকরণ। দেখা যায় কি যে ক্ষমতা বলে, টাকার বলে অনেকেই দেখা যায় যে আইনকে নিজের মতন পরিচালিত আগে করেছে। হ্যাঁ, একটা ছোট অপরাধে কেউ জামিন পায়নি, একটা বড় অপরাধে মানুষ জামিন পেয়ে চলে গেছে। হ্যাঁ, কারো বিচার হয়েছে, নিরীহ মানুষের, যারা ক্ষমতাশীল তাদের বিচার হয়নি। তো আমি চাই যে এমন একটা মানুষের একটা আশ্রয়ের জায়গা থাকুক, যে আমি জানি যে আমি এই দলের সাথে না, তারপরে আমি একটা ন্যায় বিচার পাবো। কে ন্যায় বিচার নিশ্চিত করবে? রাষ্ট্রীয় আইন। হ্যাঁ, ওই আইনের প্রতি কিন্তু মানুষের আস্থাটা, ওটাই মানে আনার আমার সবচেয়ে বড় ইচ্ছা। এবং এই যে আমাদের তারেক জিয়ার 31 দফা, 31 দফার মধ্যেও কিন্তু সবচেয়ে বেশি আমি মনে হয় যে ফোকাস হয়েছে ওই আইনের শাসন প্রতিষ্ঠার ব্যাপারটাই।
কোন আসন থেকে?
আপু আমি জানি আপনি 17 আসনে মেবি, যেহেতু গুলশান এরিয়া 17 আসনের মধ্যে, তো 17 আসনে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিএনপির অনেক বড় বড় হেভি ওয়েটের নেতা রয়েছেন, সেখানে কি আপনি আসলে নমিনেশন পাবেন কিনা?
ওনারা অবশ্যই আমার চেয়ে অনেক বেশি ত্যাগী এবং ওনারা আমার চেয়ে অনেক বেশি কাজ করেছেন দলের জন্য। ওনাদেরই নমিনেশন পাওয়া উচিত। আমার যখন নমিনেশন পাওয়ার যোগ্যতা হবে তখন আমি ইনশাল্লাহ অবশ্যই পাবো।
এবং যদি আপনাকে সংরক্ষিত আসন থেকে আপনাকে নির্বাচিত করা হয়, তো আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে নেবেন?
সংসদে যাওয়ার স্বপ্ন আমার সবসময়ই ছিল, কিন্তু এর মধ্যে পথে অনেক ধরনের অবস্টেকেল এসেছে, প্রতিবন্ধকতা এসেছে, অনেক ধরনের মানে অনেক ধরনের কষ্টের মধ্যে আমাকে যেতে হয়েছে। আমার জার্নিটা সহজ না, হ্যাঁ, এবং এখনও আমি স্টিল স্ট্রাগলিং ফর my হচ্ছে existence and I am seeking justice. হ্যাঁ, আমার নিজের সাথেই এখনও আমার ন্যায় বিচার নিশ্চিত হয়নি। তো আমি জানি না যে কি হবে ভবিষ্যতে, আল্লাহই জানেন।
আপু, আপনি একজন সবসময় আমরা দেখেছি প্রতিবাদী কণ্ঠস্বর, আপনি সবসময় প্রতিবাদকে, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য আপনি যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করে থাকেন। আমরা দেখেছি নির্বাচনে, বিভিন্ন নির্বাচনে হিরো আলম সে দলীয়ভাবে নমিনেশন নেওয়ার চেষ্টা করেছে কিন্তু পায়নি, তাৎক্ষণিকভাবে সে আবার স্বতন্ত্র থেকে নির্বাচন করেছে। তো আপনি এ ধরনের কোনো ভূমিকা নেবেন কিনা?
আমি ওনার সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ ওনার ব্যাপারে আমি তেমন কিছু জানি না। ওনার রাজনৈতিক মতাদর্শ কি সেটা উনিই বলতে পারবেন। আমি একটা রাজনৈতিক মতাদর্শ নিয়ে আছি, এখন সেই দল থেকে যদি আমাকে যোগ্য মনে না করেন তাহলে সেটা আমি তাই বলে কিন্তু আমার দলের আদর্শটা বদলে যাবে না, আমার যে আদর্শ সেটাই থাকবে।
মানে আপনি স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন না যদি না পান দলীয় থেকে, দল থেকে?
সম্ভবত না। আর এখন আমি এইবার তো নির্বাচনের কথা ভাবছি না, আমি তো কাজই করতে পারলাম না। মানুষ আমাকে হ্যাঁ,
দলের প্রতি কোনো মেসেজ থাকবে বর্তমান পরিস্থিতিতে আগামী নির্বাচনে দলের প্রতি কোনো মেসেজ আছে?
হ্যাঁ,
আমার মনে হয় যে এই 17 বছর একটা আদর্শকে ধারণ করা ক্ষমতার বাইরে থেকে, সংসদের বাইরে থেকে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। অনেক ধর পাকড়, মিথ্যা মামলা হামলার শিকার হয়ে এই আদর্শটাকে কিন্তু ধারণ করে রাখা হয়েছে।
ওকে, এই যাও,
হ্যাঁ,
আচ্ছা আপু,
শেষ দিয়ে
তো
দাঁড়ান,
ভাই,
সেক্ষেত্রে তখন
হ্যাঁ 2 মিনিট।
ভাই 1 মিনিট করেন, 1 মিনিট করেন, লাস্ট প্রশ্ন করেন, একটা
তার চেয়েও কঠিন সময় এখন।
হ্যাঁ,
লাস্ট প্রশ্ন করেন।
আচ্ছা লাস্ট প্রশ্ন হলো,
না না সমস্যা নাই,
আপা আপা
আমার কথা কিন্তু শেষ হয় না, কথার মাঝখানে কথা বললেন কেন?
দাঁড়ান। হ্যাঁ না, কন্টিনিউ চলুক। এই
কি হয়েছে?
আরে না ভাই, দূর কি কর, আপুর সম্পর্কে তো আমার তেন ভালো কেউ জানে না।
রাখেন।
তাহলে বসেন, বলুক, উনি তো বলবে, উনি ওনার ডিউটি, উনি চাকরি করে। ভাই রাগ করেন না ভাই, উনি ওই ভাই চাকরি করে। ভাই আপনারা জানেন না হয়তো বা, একটু এই আছে ভাই, সিক্রেট আছে ভাই বর্তমানে, যে আপু মিডিয়ায় পান না। আচ্ছা ওকে, আপু একটু, আচ্ছা যান।
দাঁড়ান। আচ্ছা আপা, বিগত দিনে আপনি এক সরকারি চাকরি করতেন, এখন তো সবাই চাকরি ফেরত পাচ্ছে, আপনি কি চাকরি ফেরত পাওয়ার ব্যাপারে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে এই মানে সরকারি চাকরি যে করতে হবে আমাকে বা ওরকম, ওই এটা আমার নাই। হ্যাঁ, কিন্তু আমি চাকরিটা শুধু ফেরত চাই এটা প্রমাণ করার জন্য যে আমি ভুল ছিলাম না, আমি অন্যায় করি নাই, এবং সম্পূর্ণ মানে বিনা কারণে, বিনা অপরাধে, এবং একেবারে সরকারি কর্মচারীকে কিন্তু সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তি ছাড়া কখনোই গ্রেফতার করা যায় না। তারপরেও আমাকে গ্রেফতার করা হয়েছে, এটাই তো একটা আমার গ্রেফতারটাই একটা ভুল। তো আমি সেই কারণে আমার চাকরিটা ফেরত চাই, কিন্তু পরবর্তীতে আমি চাকরি করবো কিনা সেটা অনিশ্চিত। আমি হয়তো সরকারি চাকরি আর কন্টিনিউ।
আবার বিবির হারুন আপনাকে অফিসে নিয়ে যে কি বলেছিল?
এটা
এটা তো অনেক পুরানো কথা, উনি কি বলেছিল এটা আর আমি বলতে
এটা
ঘটনাটা কি এটাই তো এটা?
চাই না।
না না, এটা নিয়ে কথা বলা। এটা তো অনেক আগে।
আচ্ছা আপু, আমরা দেখলাম যে আপনি নাটকে কাজ করলেন ছোট্ট করে, আর ভবিষ্যতে কি নাটকে কাজ করবেন কিনা?
না, ভবিষ্যতে নাটকে কাজ করবো না, কারণ আমার হাজব্যান্ড এটা পছন্দ করেন না।
লাইট চালান।
তো যেহেতু উনি পছন্দ করেন না, তো তার মতামতের রেসপেক্টটা তো আমাকে রাখতেই হয়।
এবং আপু একটু যদি জানতে চাই, আপনি সবসময় মানে অসহায়দের পাশে দাঁড়ান। আমরা দেখেছি অসহায়দের সাইকেল কিনে দিয়েছেন, শীতে কম্বল বিতরণ করেছেন, এবং আজকে যে আমরা যতটুকু জানলাম, আমরা মেবি পাইনি, একটা ছেলেকে আপনি পুরস্কৃত করতে চেয়েছেন। একটু জানতে চাই যে আসলে আপনি অসহায়দের পাশে এত দাঁড়াতে চান কেন? অনেক মানুষ কিন্তু আছে।
কারণ আমি নিজেই অসহায়। আমি আমার একটা মানুষ কিন্তু শুধু ফিনান্সিয়ালি সলভেন্ট হলেই অসহায় নয় তা না। হ্যাঁ, আমি সে যদি আইন দ্বারা, সমাজ দ্বারা, হ্যাঁ, তারপর হচ্ছে যে মানে তার আশেপাশের মানুষ দ্বারা প্রতারিত হয়, তাহলে সেও কিন্তু অসহায় হয়।
জি।
আমি মনে করি যে আমি অসহায় এবং আমার সাথে একটা মহা অন্যায় হয়েছিল, সেই হিসাবে আমি অসহায়। এই জন্য অসহায়দের পাশেই সাবরিনা সবসময় আছে।
এবং কিছুদিন আগে দেখেছি ছোট বাচ্চাদেরকে নিয়েও আপনি মানে ফল, ফুড, কাঁঠাল এ ধরনের খাবার খেয়েছেন।
এরকম আমার প্রতিদিনই প্রোগ্রাম থাকে, প্রতিদিনই থাকে। সবসময় তো আর ভিডিও করা হয় না, কারণ মানুষ বলবে যে সবসময় উনি এই ভিডিও কেন করছেন, হ্যাঁ, এই ধরনের ভিডিও কেন করছেন।
হুম হুম হুম।
তো
ঠিক আছে,
আচ্ছা, লাস্ট কোশ্চেন আপু, লাস্ট একটা কোশ্চেন। আচ্ছা ওকে ভাই, লাস্ট কোশ্চেন আপু, একটু যারা আপনার বিপক্ষে কথা বলে সব সময়, যারা নেগেটিভ কথা বলে, যারা নেগেটিভ কমেন্ট করে আপনাকে নিয়ে, অথচ ডাক্তার সাবরিনাকে কাছে থেকে অনেকেই চেনে না, জানে না, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমি তাদের উদ্দেশ্যে গিয়ে বার্তা দিব যে আপনারা নেগেটিভ কমেন্ট চালিয়ে যান, তবু কমেন্ট তো করবেন। আর কথা হচ্ছে যে এমন কোন বিখ্যাত ব্যক্তি আছে বা আলোচিত ব্যক্তি আছে যার এগেনস্টে কোনো কমেন্ট হয় নাই? এরকম কি কেউ আছে? আমার জানা নাই। যত বিখ্যাত আর্টিস্টই হোক না কেন, যত বিখ্যাত রাজনীতিবিদ হোক না কেন, এমনকি বিখ্যাত লেখক হলেও তার লেখনীর কি মানে এগেনস্টে কেউ বলেনি? বলেছে। তো আমি তো মানে বলবো যে আমাকে নিয়ে মানুষ মানে পজিটিভ বা নেগেটিভ যাই হোক, আলোচনা তো করছে, আলোচনায় থাকতে পারাটা তো অনেক বড় ব্যাপারই বটে।
সর্বশেষ প্রশ্ন, আগামী বইমেলাতে আপনার কোনো বই আসতেছে কিনা?
আমার ইনশাল্লাহ দুটি বই এখন পর্যন্ত আছে। আমি জানি না যে এগুলো আর এর চেয়ে বেশি আমি লিখতে পারবো কিনা, কারণ রেগুলার যেহেতু আমার অ্যাক্টিভিটিসগুলো অনেক বেশি হয়, তো আমি সময় বের করতে পারছি না। তো ইনশাল্লাহ দুটা বই তো অবশ্যই থাকবে।
প্রিয়াঙ্কা, একটু ওই যে খাবার দিলে তুমি একটু এই ভিডিও কোটটা দিয়ে।